হামজা জ্বরে পুরা বাংলাদেশ ফুটবল কাঁপছে ভাইয়া। মানে বাংলাদেশ ফুটবলে হামজা নাকি নতুন মেসি। হামজার জন্য বাংলাদেশ ফুটবল দলটাই নাকি পাল্টে গেছে। সেখানে বাংলাদেশ ফুটবল দলের কোচ, বাংলাদেশ ফুটবল দলের সাবেক ক্রিকেটাররা থেকে শুরু করে যত ফুটবল অ্যানালাইটিস আছে তারা সবাই হামজা জ্বরে কাঁপতেছে। হামজা এমনভাবে বাংলাদেশের মানুষের মন কাটছে যেটা বলার আর কোনো অপেক্ষা রাখে না। সেইখানটায় বাংলাদেশ ফুটবলের একটা নতুন যাত্রা শুরু হবে। হামজা আসার সাথে সাথে বাংলাদেশ ফুটবল দল নাকি নতুন নতুন স্পন্সরও পাইছে। কারণ বাংলাদেশ ফুটবল দলের সবাই জানেন এমন একটা অবস্থা আর্থিক দিক থেকে, সেখানে বাংলাদেশ ফুটবল ফেডারেশন একদম তলানিতে গিয়ে ঠেকছে। সেখানে বাংলাদেশ ফুটবল টিম অলরেডি ঘোষণা হয়ে গেছে ভারতের বিপক্ষে। সো ভারতের বিপক্ষে বাংলাদেশের ফুটবল দল কেমন করবে সেটাই বলবো এই ভিডিওতে। যদিও ভারতের সাথে বাংলাদেশের ফুটবল দলের জয়টা একটু মানে অনাকাঙ্ক্ষিতই বলা যায়, কালে ভদ্রে খেলা হয়, কালে ভদ্রে জিতে। তবে এখানে বাংলাদেশ ফুটবল দল বলেন আর ভারতের ফুটবল দল বলেন, তাদের মধ্যে যে একটা উন্নতির গ্রাফ বা উন্নতির দিক থেকে কে যে এগিয়ে এটা আমি জানি না, সত্যি আমি জানি না। কারণ ভারতে কি ফুটবল নামে কোনো দল আছে? বাংলাদেশের যে একটা ফুটবল নামে দল আছে, বিশ্বের মানচিত্রে কি আসলে এই দুইটা দলকে কেউ চিনে যে বাংলাদেশ এবং ফুটবলের নামে কোনো ফুটবল দল আছে? প্রশ্ন। যদি জানেন তাহলে একটু কমেন্টে আমার জানাই দিন। বা আপনারা যদি বাংলাদেশ ফুটবল দল বা ইন্ডিয়ার ফুটবল দলকে নিয়ে যদি কোনো প্রকার কোনো ধারণা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেখানে বাংলাদেশের কয়েকটা প্লেয়ারের নাম বলি, যে প্লেয়ারগুলোকে নিয়ে বাংলাদেশ তাদের ছক কাটছে ভারতের বিপক্ষে। তবে এখানে কেন জানি আমার মনে হচ্ছে ভারতও বাংলাদেশকে নিয়ে একটু ভয়ে আছে। এই কারণেই ভয়ে আছে, ভারত গতকালকে মালদ্বীপের সাথে ম্যাচটাতে হেরে গেছে। বাংলাদেশের সাথে বিশ্বকাপ ফুটবল মানে এশিয়ান বাছাইয়ের আগে তারা যখন মালদ্বীপের সাথে খেলতে নামছে প্রস্তুতি ম্যাচ, সেখানে তারা মালদ্বীপের সাথে হেরে গেছে। তাহলে এখানে নিঃসন্দেহে বোঝা যায় যে ভারত ফুটবল টিম বাংলাদেশকে নিয়ে একটু ভয়ে আছে এবং সেই ভয়টাকে একটু পুঁজি করে বাংলাদেশ ফুটবল দল যদি একটু ভালো খেলতে পারে তাহলে আমার মনে হয় ভারতের সাথে জয় সম্ভব। এবং ভারতের সাথে যদি বাংলাদেশ ম্যাচটা জিতে যায় তাহলে আমার মনে হয় বাংলাদেশের ফুটবলে তাহলে মানে আরও একটু নতুন জোয়ারের সূচনা ঘটবে। তবে বাংলাদেশ ভারতের ম্যাচটা যে জমতে যাচ্ছে এটা বলার অপেক্ষা রাখে না। এশিয়ান কাপ বাছাই পর্বের মঞ্চে বা বিশ্বকাপের বাছাই পর্বের মঞ্চে এশিয়ানে সেখানে ভারত এবং বাংলাদেশ মুখোমুখি হবে 25 তারিখে, 25শে মার্চ, এটা সবাই জানেন। তো সেখানে বাংলাদেশের Hamza Choudhury খুবই একটা ইম্পর্টেন্ট ব্যক্তির রোল প্লে করবে টিমের মধ্যে। হামজার পাশাপাশি জামাল ভুঁইয়া আছে, সাদ আছে, রবিউল আছে। সো এই যে প্লেয়ারগুলোকে নিয়ে 24 সদস্যের স্কোয়াডটা বাংলাদেশ দল ঘোষণা করছে, সো সেই দলের মধ্যে যারা যারাই আছে বাংলাদেশের মেন ভূমিকায় পালন করবে, সেই প্লেয়ারগুলোকে নিয়ে যে ছকটা আঁকবে সেই ছকটাতে ভারতকে আটকানোর জন্য আমার মনে হয় যথেষ্ট। এবং ভারত বাংলাদেশের সাথে যে ম্যাচটা হারবে তারই নমুনা একটা দেখা যাচ্ছে কি জানেন, এই যে মালদ্বীপের সাথে তাদের হারটা। কারণ আমি সত্যি বলতেছি, বা আমি যতটুকু জানছি বা যতটুকু দেখতেছি, যতটুকু খোঁজখবর নিছি, ভারত বাংলাদেশকে ভয় পাইতেছে এক প্রকার। কারণ তারা যেখানে মানে সুনীল ছেত্রীর মতো একজন বয়স্ক ফুটবলারকে ব্যাক করে নিয়ে আসে, তাহলে চিন্তা করেন বাংলাদেশের ভয়ে ইন্ডিয়ান ফুটবল টিম কোথায় আছে এবং ইন্ডিয়ান ফুটবল টিমটাকে, হ্যাঁ, তারা মানে বাংলাদেশকে নিয়ে কতটা চিন্তিত আছে ইন্ডিয়ান ফুটবল টিম। তাছাড়া সুনীল ছেত্রীর মতো একটা বয়স্ক ফুটবলারকে তারা কোনোভাবেই ফেরাইতে পারতো না। সো এই দিক থেকে একটা জিনিস সুন্দরভাবে বোঝা যাচ্ছে বা জানাও যাচ্ছে যে ভারত ফুটবল দল বাংলাদেশকে নিয়ে কতটা ভয় আছে। সেই সাথে হামজা চৌধুরীকে নিয়ে ভারতের কোচ বলেন, ভারতের ফুটবলাররা বলেন বা ভারতের ফুটবল টিমটাই বলেন, তারা কতটা প্ল্যানিংয়ে আছে তাকে আটকানোর জন্য একবার চিন্তা করেন। এই কারণেই যে বাংলাদেশে হামজা চৌধুরীর মতো একজন ফুটবলার যিনি কিনা ইংলিশ প্রিমিয়ার লিগের খুব ভালো মানে ব্র্যান্ডের নামের দলগুলোতে খেলে আসছে। সো এই দিক থেকে চিন্তা করলে বাংলাদেশের ফুটবল দল কতটা প্রেশার রিলিজ আছে এবং ভারতের ফুটবল দল কতটা প্রেশার নিয়ে বাংলাদেশের সাথে মাঠে নামবে একবার চিন্তা করে দেখেন। এবং সেই দিক বিবেচনায় হামজা যে জ্বরটা বাংলাদেশে আছে, মানে হামজা যে গরমে বাংলাদেশ কাঁপতিছে, সেই গরমে কি ভারত পুড়বে সেটাই দেখার অপেক্ষায়।